আদাব ভাই, আদাব। ভালো আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ।
সামনে আমাদের হবিগঞ্জ বার সমিতি নির্বাচন 2025। 2025 নির্বাচনে অনেকেই প্রার্থী হয়েছেন। আপনি একজন হবিগঞ্জ বার সমিতির একজন সম্মানিত সদস্য হিসেবে আপনি কেমন প্রার্থী নির্বাচন করতে চান?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন, 2025 সালের 9 এপ্রিল আমাদের হবিগঞ্জ বার অ্যাসোসিয়েশনের নির্বাচন। এই নির্বাচনে আমরা ইতিমধ্যেই গতকাল সকল সংখ্যক যারা নির্বাচনে প্রার্থী, তারা নির্বাচনে মনোনয়ন দাখিল করছেন। আমরা বিশ্বাস করি, বর্তমান সময়ে যারা মনোনয়নপত্র কিনেছেন, তারা অত্যন্ত ভালো প্রার্থী, যোগ্য প্রার্থী। এই প্রার্থীরা যারা নির্বাচন হয়ে আসবেন, আমরা বিশ্বাস করি হবিগঞ্জের বার এবং বেঞ্চের মধ্যে যদি কোনো সমস্যা দেখা দেয়, তাহলে এই নির্বাচিত যারা প্রতিনিধি আছেন, তারা বার এবং বেঞ্চের এই সমস্যার সমাধানের বিষয়গুলা সর্বোচ্চ ভূমিকা দিয়ে বিচার প্রার্থী মানুষের যাতে সহযোগিতা হয়, এই সর্বোচ্চ ভূমিকা পালন করবেন। আমরা আরও বিশ্বাস করি, এই আমাদের যারা আমরা আইনজীবী আছি, আইনজীবীদের বর্তমান সময়ে ঈদ মৌসুম চলছে, ঈদ মৌসুমের ঈদ বোনাসের ক্ষেত্রে যারা নির্বাচিত সভাপতি সেক্রেটারি হবেন, তারা এই ভূমিকা পালন করবেন। আমরা বিশ্বাস করি হবিগঞ্জের বারের এই যে ড্রেনেজ সমস্যা সহ বিশেষ করে বিশুদ্ধ পানির মারাত্মক সমস্যা, এই বিশুদ্ধ পানি এবং ড্রেনেজ সমস্যার সর্বোচ্চ ভূমিকা পালন করবেন নির্বাচিত প্রতিনিধি। পাশাপাশি আমাদের যারা আমরা আইনজীবী আছি, আইনজীবীরা বর্তমানে নামাজ পড়তে পারি না, নামাজের জায়গা খুবই সংকীর্ণ। আমরা বিশ্বাস করি এই নির্বাচিত প্রতিনিধি সর্বোচ্চ ভূমিকা দিয়ে নামাজের স্থান সংকলনের জন্য একটা ভূমিকা পালন করবেন। এই আগত প্রার্থী যারা নির্বাচিত হবেন, সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
ধন্যবাদ ভাই আপনাকে। ভাই, আরেকটা বিষয়, হ্যাঁ। এখানে যারা মহিলা আইনজীবী আছেন, তারা অনেকেই বলে থাকেন যে তাদের একটা কমন রুম নেই। তো আপনার যারা নির্বাচিত প্রতিনিধি হবে, বিশেষ করে সভাপতি এবং সাধারণ সম্পাদক, ওনাদের কাছে আপনার মেসেজ কি, যে একটা কি আসলে কমন দরকার, কমন রুম দরকার মহিলাদের জন্য?
ধন্যবাদ আপনাকে, অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন করেছেন। আসলে বাংলাদেশের এই যে বর্তমান সময়, এই বর্তমান সময়ে 18 কোটি 20 কোটি মানুষ আমাদের মধ্যে, এর মধ্যে নারী অর্ধেকের চেয়েও বেশি। আর নারীরা বর্তমানে এই যে এই 24-এর আন্দোলনে নারীরা সর্বোচ্চ ভূমিকা পালন করছে। আমরা বিশ্বাস করি হবিগঞ্জে অনেক উঠতি বয়সের অনেক তরুণ নারী আইনজীবী আমাদের বারে জয়েন করছেন। আমরা বিশ্বাস করি এই নারী আইনজীবীদের বসার জন্য একটা কমন রুম অত্যন্ত যুগোপযোগী এবং জরুরি। আমরা বিশ্বাস করি বর্তমান সভাপতি যারা নির্বাচিত এবং সভাপতি এবং সেক্রেটারি যারা নির্বাচিত হয়ে আসবেন, তারা প্রথমেই এটা প্রথম শর্ত হিসাবে, প্রথম ধাপের কাজ হিসাবে তারা নারীদের বসার জন্য একটা কমন বা এই বসার রুমের ব্যবস্থা করবেন এবং নারীদের যে যে ব্যবস্থা করা দরকার তাদের বিচার প্রার্থী মানুষের সহযোগিতার ক্ষেত্রে সর্বোচ্চ ভূমিকা পালন করবেন বলে আমরা বিশ্বাস করি।
ধন্যবাদ ভাই আপনাকে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।